আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটা ভিডিও শেয়ার করতে। কাল ছিল আমার ভাবির বাড়িতে আমাদের ডিনারের দাওয়াত। যেহেতু ভাইয়ার চাকরি সূত্রে ভাবিরা মুম্বাইয়ে শিফট হয়ে যাচ্ছে, তাই কলকাতাতে ফ্রেন্ডস আর ফ্যামিলি মিলে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন ভাবি। কালকে আমি যতটা খুশি ছিলাম তার থেকেও বেশি একটু ইমোশনাল হয়ে গেছিলাম যে ভাবি সুদূর মুম্বাই চলে যাবেন, ভাবি একদম আমার বাড়ির কাছাকাছি থাকতেন। যাই হোক, মাঝে মধ্যে হলেও দেখা হতো, কথা হতো। আর ভাবি কিন্তু একদম আমার বন্ধুর মতো, ভাবির সঙ্গে আমি সবটা শেয়ার করতে পারি। ভাবি কিন্তু এই দাওয়াতটা নিজে করে সবটা একা হাতে অ্যারেঞ্জ করেছিলেন। ভাইয়া নেই, ভাইয়া মুম্বাইয়ে আছেন। ভাবি দুই ছোট ছোট মেয়েকে নিয়ে সবটা একা হাতে প্ল্যান করে, মানে সবটা কিন্তু আমি জানি, প্ল্যান করা থেকে সবটা জানি। তারপরে এই যে জিনিসটা ভাবি মানে সামনে দিয়েছেন, হ্যাটস অফ, হ্যাটস অফ ভাবি, মানে কোনো কিছু বলার নেই। ভাবি যেভাবে প্ল্যান করে সুন্দর করে মেনুগুলো সাজিয়েছেন, আমি বলার সময় কিন্তু সব ঘেটে ঘ করে দেবো। স্টার্টার্সটা আগে বলা দরকার ছিল, তারপরে মেন কোর্স, তারপর ডেজার্ট। আমি সব উল্টোপাল্টা করে দিয়েছি। যাই হোক, ছিল রুমাল রুটি, স্যালাড, ছোলে ভাটুরে, নুডলস, শাহি পনির, ভেজ পোলাও। মানে এই কাউন্টারটা ছিল ভাবির একদম ভেজ। আমি তো গুলিয়ে করেছি। ক্রিসপি চিলি বেবিকর্ন, তারপরে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, মুগ ডালের pakora, chicken pakora, chicken biryani, chicken rezala, চাটনি ছিল দুই রকমের, আর ছিল raita, fish cheese ball, juice ছিল, আর ছিল দু রকমের ডেজার্ট, ফ্রুট রাফেল, আর ছিল ফ্রুট ক্রিম। সবগুলো রান্না ভাবি নিজে হাতে বানানো, সবগুলো জাস্ট এ ক্লাস। ওয়াও! ভাবি বরাবরই দারুণ রান্না করেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এতগুলো অ্যারেঞ্জমেন্ট করেও ভাবি কিন্তু দুর্দান্ত রান্না করেছেন। আর আমি এই ভিডিওটা করছি, আমার ভাইজিকে আমি বলেছিলাম তুমি জাস্ট ওপেন করো ঢাকনাগুলোকে, আমি দেখাচ্ছি। ও আমাকে ওপেন করে দিচ্ছিল, আমি দেখাচ্ছিলাম। তো আমরা ফুফু ভাইজিতে মিলে এই ঘেটে ঘ করে দিয়েছি। সব থেকে বড় কথা, প্রত্যেকটা খাবারের মধ্যে ভাবির ভালোবাসা, ভাবির আন্তরিকতা ছিল, সেটা কিন্তু সব থেকে বড় বিষয়। আর প্রত্যেকটা জিনিস সেই মানুষটা সকাল থেকে একটা একটা করে, কেউ ছিল না, একা হাতে সবটা সামলিয়েছে। আমরা তো সন্ধ্যেবেলায় যেমন গেস্ট যায় সেরকম গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তার থেকে বড় কথা, সবার সঙ্গে একটু কথা বলে এনজয় করে একটা সন্ধ্যে খুব ভালোভাবে কাটালাম। আর যেহেতু আমার জ্বর হওয়াতে একদম মুখে স্বাদ ছিল না, অনেকদিন পর ভাবির হাতের এই খাবারগুলো খেয়ে আমিও জিভে স্বাদ ফিরে পেয়েছি। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি কালকের সন্ধ্যেটা। ভিডিওর মাধ্যমে আবার বলে দিচ্ছি, thank you ভাবি, লাভ you so much. আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।